হ্যালো বন্ধুরা, Srabani's Bengali Kitchen সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে একটা নতুন রেসিপি শেয়ার করছি, rajma কারি। এটা আমি রেস্টুরেন্ট স্টাইলে বানিয়ে দেখাবো। রাজমা দু ধরনের হয়, একটা সাদা রাজমা আর একটা লাল রাজমা। তো আমি লাল রাজমা দিয়ে এই রেসিপিটা বানাবো। তো এই রেসিপিটা বানাতে গেলে কী কী উপকরণ লাগে আমি বলে নেব। তো ভিডিওটা আপনারা স্কিপ না করে প্লিজ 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 ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত আপনারা দেখতে থাকুন। rajma কারি বানাতে গেলে কী কী উপকরণ লাগছে আমি বলে নেব। সরষে তেল নিয়েছি, বেকিং সোডা, ঘি, এটা আমি রেস্টুরেন্ট স্টাইলে বানিয়ে দেখাবো। আর লাল কালারের রাজমা নিয়েছি, এটা একটু সেদ্ধ হতে একটু টাইম লাগে। আর একটা সাদা কালারের হয়, আমি তো আগে বলেছি। আর এটাকে আমি সকালে ভিজিয়ে রাখছিলাম, আর এখন আমি দুপুরে বানাচ্ছি। আর কি কি লাগছে, ম্যাগি মশলা, পেঁয়াজ আর রসুন, আর লাগছে টমেটো আর ধনে পাতা, হলুদ আর লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর গরম মশলা। এই উপকরণগুলোই লাগছে। আর লাগছে কালো জিরে। এটা আমি ফোড়ন হিসেবে ব্যবহার করব। তো কড়াই আমি বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হলেই আমি সরষের তেল দেবো। সরষের তেল কড়াই বসিয়ে দিয়েছি। আর রাজমার মধ্যে আমি জল দিয়ে দিয়েছি। রাজমা জলটা দিয়ে দিলাম। এটাকে আগে সেদ্ধ করে নেব। আর এর মধ্যে আমি 1 চামচ বেকিং সোডা দিয়েছি। এবার আমি ঢাকনাটা দিয়ে দিলাম। রাজমার মধ্যে যে জলটা দিয়েছিলাম পুরো শুকিয়ে গেছে আর সেদ্ধ হয়ে গেছে ভালো মতো। এবার আমি এটাকে নামিয়ে দেব। আপনারা কিন্তু বেকিং সোডা দিয়ে সেদ্ধ করবেন, কারণ লাল রাজমাগুলো সেদ্ধ হতে একটু টাইম লাগে, আর সাদা রাজমাগুলো এমনি প্লেন জল দিয়ে সেদ্ধ করলে হয়ে যায়। এবার আমি এটাকে নামিয়ে দিলাম। নামিয়ে নেওয়ার পর দেখাচ্ছি। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি সরষে তেলটা দিয়ে দিলাম, কালো জিরে ফোড়নটা দিলাম, দিয়ে একটু নেড়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখবো। এবার রসুন কুচিটা দিয়ে দিলাম। দিয়ে আমি 2 থেকে 3 মিনিট ভেজে নেব। রসুনটা ভাজা হয়ে গেছে। এবার পেঁয়াজ কুচিটা দিয়ে, দুটো পেঁয়াজকে আমি মিহি করে কেটে রাখছিলাম, পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। এরপরে আমি টমেটো কুচিটা দিয়ে দিলাম, গোটা টমেটো। দিয়ে একে একে হলুদ 1 চামচ আর হাফ চামচ হলুদ দিলাম, লবণ 1 চামচ লবণ আর একটু অল্প পরিমাণ দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আপনারা কাঁচা লঙ্কা অ্যাড করতে পারেন, আমি গুঁড়ো লঙ্কা দিয়ে বানাচ্ছি। 1 চামচ আর 1 চামচ, 2 চামচ লঙ্কা দিলাম। দিয়ে ভালো মতো আমি কষে নেব। এরপর জিরে গুঁড়ো 1 চামচ আর 1 চামচ জিরে গুঁড়ো দিলাম, ম্যাগি মশলা দিয়ে দিলাম, ম্যাগি মশলাটা দিলাম। দিয়ে আরও আমি 4 থেকে 5 মিনিট এটাকে কষে নেব। কষানো হয়ে গেছে, 4 থেকে 5 মিনিট আমি কষে নিয়েছি। এবার আমি 1 বাটি জল দিয়ে দিলাম, আরও হাফ বাটি জল দেবো, আরও 1 বাটি জল দিয়ে দিলাম। দিয়ে এবার সেদ্ধ করে রাখা রাজমাগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি ঢাকনা দিয়ে দেব। 15 থেকে 20 মিনিট পরে আমি ফিরে আসছি। 15 মিনিট পরে আমি ঢাকনা খুললাম। এরপর আমি ধনে পাতাটা দিয়ে দেবো। গ্রেভিটা আরও একটু আমি শুকনো শুকনো করবো, এত পাতলা রাখবো না। ধনে পাতাটা দিয়ে দিলাম।
আরও 5 থেকে 7 মিনিটের জন্য আমি ঢাকনা দিলাম। 5-7 মিনিট বাদে ফিরে আসছি। 5 থেকে 7 মিনিট পরে আমি ঢাকনা খুললাম। দেখুন বন্ধুরা, গ্রেভিটা একদম গাঢ় গাঢ় হয়ে গেছে আর সেদ্ধটা খুব সুন্দর হয়েছে। এরপর আমি গরম মশলাটা দিয়ে দিলাম। এরপর আমি 1 চামচ ঘি দেব। দিয়ে গ্যাসটা আমি অফ করে দেব। গ্যাসটা অফ করে দিলাম। এবার আমি ঢেলে নেব। দেখুন বন্ধুরা, rajma কারি রেডি হয়ে গেছে একদম রেস্টুরেন্ট স্টাইলে। তো আমি যেভাবে বানালাম আপনারা সেভাবে বানাবেন, দেখবেন ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন। আর thanks for watching.